আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো সেদিন গেছি বোনের ছেলের জন্য মেয়ে দেখতে, আজকে কিন্তু যাইতেছি ভাইয়ের ছেলের জন্য মেয়ে দেখতে। তো আমরা আজকে যাব মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা। তো আমরা কিন্তু এই তো সিরারচর ব্রিজ পার হয়ে যে মতলব কালীবাজার দিয়ে বেলতলি দিয়ে তারপরে আমরা নদী পার হয়ে ওপার যাব। তো যেহেতু মতলব থানার অনেক ভাই ও বোনেরা আমার ভিডিওটা দেখে, অনেক প্রবাসী ভাইয়েরাও দেখে, এই কারণে সবগুলোর নাম উল্লেখ করলাম। তো এরা কিন্তু যে বেলতলি বাজার, তো এখান থেকে কিন্তু আমরা ট্রলার দিয়ে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা যাব। মুন্সিগঞ্জ জেলা যদি অনেক দূরে মনে হয়, তবে মুন্সিগঞ্জ জেলার গজারিয়া থানা কিন্তু আমাদের মতলব থানার পাশে বা আমাদের দাউদকান্দি থানার পাশে। দেখা গেছে নদীর তিন মোহনার, মানে তিন মোহনার মাঝে তিন সাইডে কিন্তু তিনটা থানা, একটা হচ্ছে দাউদকান্দি থানা, মতলব থানা আর হচ্ছে গজারিয়া থানা। তো এই তো এটা হচ্ছে বেলতলি বাজার। তো আমরা কিন্তু এই যে বাজারের উপর দিয়ে তারপরে যাব নৌকাঘাট, মানে ট্রলার ঘাট আর কি। তো আসলে আগে তো দেখা গেছে রাস্তাঘাট তেমন ছিল না, সব কিছু কিন্তু ট্রলার দিয়ে বিয়ে শাদী কোনো অনুষ্ঠান সব কিছু কিন্তু ট্রলার দিয়ে হইতো। তবে অনেক দিন পরে ট্রলার দিয়ে কোথাও যাব, এটা কিন্তু খুব ভালো লাগতেছে। তো আমার সাথে আমি ছিলাম, আমার বোন, আমার ফুফাতো ভাইয়ের ছেলের জন্য মেয়ে দেখতে যাব। তো ফুফাতো ভাইয়ের ছেলের বউ ছিল, তারপরে আর ফুফুর ছেলের বউ ছিল। তো আসলে যারা আমরা বাড়ির মধ্যে আসলাম, যেহেতু মেয়েরা যাইতাছে আর কি প্রথমে, তো এদিকে দুইজন আবার ভুল করে না কেউ পাঞ্জাবিওয়ালা কিন্তু জামাই না, জামাই কিন্তু শার্ট পরছে, এটা আমার ভাইয়ের ছেলে, আর সাথে কিন্তু ওটা আমার বোনের ছেলে। তো আসলে যে ট্রলার দিয়া যাইতাছে, আর আমরা কিন্তু কেনাকাটা যা যা দরকার সব কিছু সিরারচর বাজার থেকেই করছি। তবে আজকে অনেক রৌদ্র ছিল। তো আসলে সবাই মিলে কোথাও গেলে আর যদি হয় বিয়ের অনুষ্ঠান বা বিয়ের মেয়ে দেখতে যাওয়া, এর আনন্দ কিন্তু একটু বেশি হয়, একটু আলাদাভাবে হয়। তবে যদিও অনেক দূর জেলা শোনা যায় বা আলাদা থানা হয়, তবে একদমই কাছাকাছি আমাদের এই যে মতলব থানা থেকে গজারিয়া থানা বা আমাদের দাউদকান্দি থানা থেকে মতলব থানা, এই সাইডটা খুবই কাছাকাছি, মানে তিনোটাই এক সাইড পড়ছে আর কি। তো আমরা কিন্তু এই তো মানে গজারিয়া থানা চলে আসছি। আর এখানে দেখা গেছে বাঁশের সাঁকো, আমি একটু সহযোগিতা করতেছি ক্যামেরার পাশাপাশি। তো আসলে নতুন জায়গা, নতুন এলাকায় আসলে আমার কিন্তু ভিডিও করতে খুব ভালো লাগে। তো এই এলাকায় যদিও আরও দুই একবার আসা হয়েছে, কারণ আমার বোনের ছেলের মেয়ে দেখতে কিন্তু এখানে আসছিলাম। আর এই যে সাইফুল ভাই, ওনাকে তো সবাই চিনবেন, উনি হচ্ছে মানে ঘটক আর কি, বিয়ের ঘটক। তো আসলে আমরা আস্তে আস্তে প্রায় 11:30, 12টার মতো বাজছিল। তো আসলে আজকে এত রৌদ্র, এত গরম ছিল, কারেন্ট অনেক ডিস্টার্ব করছে। তারপরে তারা যথেষ্ট চেষ্টা করছে যে আমাদের আপ্যায়ন করার জন্য। আসলে মেয়ের বাড়ির মেহমান আসলে, মেয়ের শ্বশুর বাড়ির কোনো মেহমান আসলে বা হোক আর না হোক, সে মেয়ের বাবা কিন্তু চায় যে আসলে তার ফ্যামিলি চায় অনেকটাই আপ্যায়ন করার জন্য। তো এই তো মেয়ের বাবা, এলাকার যারা আছেন অবশ্যই চিনবেন। তো আমরা আসার পরে কিন্তু আমাদের প্রথমে শরবত দেওয়া হয়েছিল, তারপরে এক এক করে অনেক নাস্তার ব্যবস্থা করছে। এখানে পিঠা ছিল কয়েক রকমের, অনেক খাবার আর কি। আসলে আমি ভিডিও না দেখলে এগুলো আমার মনেও নাই কি কি দিছিল। তো আপনারা দেখেন ভিডিওর মধ্যে কি কি দিছিল, তারা আপ্যায়নে আসলে ত্রুটি রাখে নাই। তবে এটা বলতে হয় যে চরের মানুষ খুবই মেহমান আপ্যায়ন করতে পারে। তবে এত গরম ছিল আসলে মানে বলার বাহিরে। আর হঠাৎ করে কিন্তু কয়েকদিন যাবত অনেক গরম। তো যেমন গরম ছিল তেমন কিন্তু কারেন্টও ছিল না, মানে কারেন্ট ছিল না বললেই চলে। তো যাক, আমরা কিন্তু নাস্তা খাইতাছি। তো মোটামুটি দেখা গেছে নাস্তা খাওয়ার পর্ব আমাদের শেষ। আর গরমের কারণে এটা ছেলেটা হচ্ছে মেয়ের ছোট ভাই, তো ও আমাদেরকে আসলে পাখা দিয়ে বাতাস করতেছে। তাই তো আমরা নাস্তা শেষ করে যে মেয়ে দেখার পর্ব শেষ করে নিলাম, যেহেতু আসছি মেয়ে দেখার জন্য। তো আসলে যেহেতু আমরা মহিলারা আসছি, আর মহিলাগো চোখ তো সিসি ক্যামেরা, মানে কোথাও কোনো ত্রুটি থাকলে কিন্তু সবই বের করতে পারে। তার মধ্যে মেয়ে দেখার পর্ব শেষ হয়েছে, আর মেয়েও আমাদের আলহামদুলিল্লাহ পছন্দ হয়েছে, ছেলেরও পছন্দ হয়েছে, তাদেরও ছেলে পছন্দ হয়েছে। তো মোটামুটি মানে পছন্দের পর্ব শেষ করে কিন্তু এখানে বসছে কথা বলার জন্য। আসলে আমাদের আগে প্রিপারেশন ছিল যে মেয়ের ছবি দেখছে আগে, মেয়ের বাড়ি থেকেও কিন্তু ছেলের বাড়ি দেখাইছে, ছেলের দেখাইছে। মোটামুটি যদি কথা আমাদের আইসা পছন্দ হয়, মোটামুটি আমরা এখান থেকে একদম বিয়ে পড়াইয়া বউ নিয়ে বাড়িতে যাবো আর কি, এরকম একটা কথা হয়েছিল আগে। তো আলহামদুলিল্লাহ অবশেষে কিন্তু আমাদের বিয়ে একদম ফাঁকা হয়ে গেল, আমরা বিয়ে পড়াই মেয়ে নিয়ে যাবো। তো এর মধ্যে কিন্তু আবার দুপুরের খাওয়া দাওয়া করলাম। এতটা গরম ছিল আসলে মানে খাবার খাইতে বসে তেমনভাবে আর ভিডিও করি নেই। তো দেখা গেছে অনেক গরমের কারণে কিন্তু আমরা বের হয়ে চলে আসছি, কারেন্ট ছিল না। তো এই তো নদীর পাড়, এই জায়গাটাতে বসে অনেকটাই শান্তি লাগছে। দেখা গেছে একদম নদীর সাথে অনেক সুন্দর বাতাস ছিল। তো অনেকটা সময় কিন্তু আমরা এখানে কাটাইছি। আর আমাদের সাথে কিছু লোক কিন্তু চলে গেছিলো দাউদকান্দি কেনাকাটা করার জন্য, যেহেতু বিয়ের পড়ায় নিয়ে যাবো। আর এই যে বাড়ির থেকে কিছু মেহমান আসছে আর কি আমাদের। তো আসলে বিয়ের মধ্যে কিন্তু মুরব্বীদের অবশ্যই লাগে। আমাদের সমাজে অবশ্যই একটা সামাজিকতা আছে, বিয়ে হইলে ছেলের দাদা, নানা, মামা থাকলে, মুরব্বী যারা থাকে তাদের কিন্তু সবারই আসতে হয়। তো এটা হচ্ছে ছেলের দাদা, মানে আমার ফুফার ভাই, আর এটা হচ্ছে আমার ফুফু আর কি, ছেলের দাদি। তো এখানে আবার ছেলের কাকা, মামা, বাবা এবং নানা আসছে। তো এটা হচ্ছে ছেলের কাকা। তো ওনার শ্বশুর বাড়ি কিন্তু এখানে, এটা হচ্ছে দক্ষিণ জামালপুর গ্রাম। আর এটা হচ্ছে ছেলের মামা, এটা হচ্ছে ছেলের বাবা।
তো আসলে ওনারও বাড়ি থেকে মেহমান আসছেন, আর এটা হচ্ছে ছেলের নানা। তো সবাই এখানে কিছুক্ষণ দেখা গেছে ওনারা দাঁড়ায় কথা বললেন। এটা হচ্ছে মেয়ের বাবা, ছেলের বাবা সবাই একসাথে অনেকক্ষণ কথা বলার পরে কিন্তু দেখা গেছে যারা মার্কেট করতে গেছে গেছে, আর বিয়ের আয়োজনের জন্য আবারও মেহমানদের জন্য কিন্তু এখানে অনেক রান্নাবান্না হইতেছে। যেহেতু বিয়ে, আর আসলে তারা অনেক কষ্ট করছে, একবার রান্নাবান্না করছে, আমরা আসছি দুপুরবেলা, এখন আবার রাত্রের জন্য রান্নাবান্না করতেছে। তো আসলে মেয়ের বাবা মা কিন্তু জীবনটা দেওয়ার চেষ্টা করে যে মেয়ের শ্বশুর বাড়ির মানুষকে আপ্যায়ন করার জন্য, তারা কিন্তু আসলে কোনো ত্রুটি রাখে না। তো দেখা গেছে যে বিকালবেলা তারা এখানে দেখা গেছে বাইরে খোলামেলা পরিবেশ, বাতাস ছিল, এখানে বইসা ওনারা কথা বলতেছেন। তো এর মধ্যে কিন্তু এই যে বিয়ের বাজারও চলে আসছে। আসলে অনেকটা সময়, পুরাটা সময় কিন্তু কাটাইছি, তো সব ভিডিও তো আর নেওয়া হয় না, সব তো আর করা যায় না। এমনিতে ভিডিও অনেক বড় হয়ে গেছে, আপনারা কেউ বিরক্ত হেন না, প্লিজ দেখেন। তো আমরা কিন্তু এই যে এর মধ্যে রাত্রে খাওয়া দাওয়া করছি, বউকে সাজাইছি অনেকটা সময়ের পর। এর মধ্যে কিন্তু কারেন্ট ছিল না, বা আবার কিছুক্ষণ আসছে। এর মধ্যে কিন্তু এই যে আমরা বউ নিয়ে বাড়িতে চলে যাইতেছি। এর মধ্যে কিন্তু আমার মোবাইলেরও মানে চার্জ ছিল না, যেহেতু কারেন্ট ছিল না, আমি চার্জারও আনি নাই। তো আবার ছোট ভাই আলামিন ছিল, ওর থেকে কিন্তু আমি মোবাইল নিয়ে, ওর মোবাইল দিয়ে ভিডিও করছি লাস্ট যে ফিনিশিংটা। তো এই তো আমরা কিন্তু ট্রলার ঘাট চলে আসছি। আগের দিনের বিয়ের মতো আগে কিন্তু রাত্রেবেলা এইভাবে ট্রলার দিয়ে মানুষ বউ নিয়ে বাড়িতে যাইতো। তো এখন কিন্তু আমরা আবারও বেলতলি ঘাট যাব, তো সেখান থেকে আবার আমরা গাড়ি দিয়ে বাড়িতে যাব। তো এখানে আবার মেয়ের বাড়ি থেকে কিন্তু ছেলের বাড়ির জন্য খাবারও দিছে। তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন।